বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ইজি ম্যাথ ক্লাবের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের আমাদের আলোচ্য বিষয় আবৃত দশমিক এবং অনাবৃত দশমিক। এই বিষয়গুলো সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানব। আসুন আমরা বলছি আবৃত এবং অনাবৃত দশমিক। এখন আবৃত দশমিক যে সংখ্যাগুলো হতে পারে, আমরা 2 4, এটার মাথার উপর যদি আবৃত বলতে আমরা পৌনঃপুনিক বলছি, মানে যে সংখ্যাগুলো বারবার ফেরত আসবে, মানে একই আসে। আমরা যদি ভগ্নাংশ করতে যাই তাহলে একই আসবে, ভাগ করতে গিয়ে দেখতে পারি যে সংখ্যাগুলো ভাগফল একই আসে বারবার। যেমন এটার ক্ষেত্রে আমরা লিখতে পারি যে 2 4 4 4 4, এই জিনিসগুলো আমাদের বারবার আসছে। তাহলে এই জিনিসগুলো আমরা বারবার না লিখে আমরা যদি শর্টকাট ফরম্যাটে লিখতে চাই তাহলে এই যে আমরা নিচ্ছি দশমিক একটা, সেটা বলছি আমরা আবৃত দশমিক বা আমরা পৌনঃপুনিকও বলে থাকতে পারি। এখন এটা ওয়ান ডিজিটের ক্ষেত্রে গেছে, আমরা যদি টু ডিজিটের ওপর নেই, এটা যদি হয় আবার আমরা লিখি তাহলে দুইটা ডিজিটের ওপর আমরা নিচ্ছি, তাহলে রিপিট হবে 2 4 2 4 2 4। আবার যদি আমরা তিনটা চলে আসে, আমাদের দুইয়ের অধিক যদি চলে আসে তাহলে কি হবে, আমাদের 2 0 1, মনে করেন 2 0 1 আসছে, তাহলে আমরা লিখতে পারি 2 2 0 1 2 0 1 2 0 1, এইভাবে চলতে থাকবে আমাদের। তাহলে আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে যখন একটা রিপিট হচ্ছে তখন আমরা একটা রিপিট করছি বারবার, যখন দুইটা হচ্ছে দুইটা রিপিট করছি বারবার আমরা। আবার একটু খেয়াল করবেন যে যখন দুইয়ের অধিক চলে আসছে তখন কিন্তু আমরা মিডিলের যে ডিজিটগুলো আছে সেগুলোর উপর কিন্তু আমরা দশমিক দেইনি, আবৃত দশমিক। তাহলে কি আমাদের এটা কি ভুল হয়ে যাবে? না, এটা ভুল হবে না। আমরা যদি দশমিক দেই তাহলে কিন্তু ভুল হবে, কিন্তু যদি না থাকে তাহলে মনে করতে হবে এটার উপর দশমিক আছে। সেই ক্ষেত্রে আমরা প্রথম এবং লাস্টে যতগুলো সংখ্যা থাকবে সেই সংখ্যা, যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যার উপর আমরা আবৃত দশমিক দিব। এগুলো হচ্ছে আমাদের আবৃত দশমিক, এই সংখ্যাগুলো। আবার অনাবৃত দশমিক বলতে আমরা অনাবৃত দশমিক যে 1 2 3 4 5 1 0 9 4 এইভাবে যে চলতে আছে, যেগুলো মানে রিপিট নাই। খেয়াল করবেন যে 2 3 মনে একটা যদি রিপিট করি তাহলে মিলছে না, দুইটা যদি করি তাও মিলছে না, তিনটা করি তাও মিলছে না, চারটা করলেও মিলছে না। এইভাবে আমরা যদি দেখি যে সংখ্যাগুলো রিপিট নাই, মানে বারবার ফেরত আসছে না, সেই সংখ্যাগুলোকে বলে থাকছি আমরা অনাবৃত দশমিক। আবার আমাদের পরীক্ষায় প্রায় আসে যে মূলদ অমূলদ সংখ্যার ব্যাপারে। তাহলে আপনারা খেয়াল করবেন যে সকল আবৃত দশমিক মূলদ সংখ্যা আর অনাবৃত দশমিক যতগুলো আছে সেগুলো হবে আমাদের অমূলদ সংখ্যা। একটা প্রশ্ন প্রায় আসে পরীক্ষায় যে নিচের কোনটি অমূলদ সংখ্যা বা মূলদ সংখ্যা, মূলদটা বেশি আসে। যেমন আমি একটা প্রশ্ন লিখছি যে নিচের কোনটি মূলদ সংখ্যা? এখানে চারটা অপশন দেওয়া থাকে, যে এ দেওয়া থাকে মনে করেন যে √2 দেওয়া আছে, বি অপশানে দেওয়া আছে যে 3.1451 এইভাবে চলতে আছে। আবার সি অপশানে আছে আমাদের যে 2.124 এটা দেওয়া আছে। আবার ডি পজিশনে দেওয়া থাকতে আমাদের 0.1234 এইভাবে দেওয়া আছে। এখন খেয়াল করুন, আমাদের প্রশ্ন দেখতে হবে যে কি বলেছে, আমাদের বলেছে মূলদ। তাহলে আমরা জানছি যে √2 একটা অমূলদ সংখ্যা, কারণ এটা যদি আমরা দশমিকে প্রকাশ করতে চাই তাহলে রুটকে ভাঙালে আমরা যে সংখ্যাগুলো আসবে সেটা ইনফিনিটি পর্যন্ত চলবে। আবার এটা দেখতে পাচ্ছেন যে দশমিকের পরে অসংখ্য সংখ্যা আছে, আরও আছে, আর ইনফিনিটি যে সংখ্যাগুলো আসবে দশমিকের পরে সেই সংখ্যাগুলো হয়ে যাবে অনাবৃত, যদি আবৃত না হয়। আর যদি বারবার ফেরত আসে সেটাকে আমরা আবৃত বলে দেব। এখন এখানে খেয়াল করবেন যে এই অপশনটা কিন্তু ভুল দেওয়া আছে, এই সংখ্যাটা কিন্তু হয় না। তাহলে খেয়াল করতে হবে যে আমাদের আবৃত দশমিক কোনটা আছে, এখানে আছে 1 আর 4-এর উপর, মিডল লেটার নাই, আমাদের দেয়নি। তাহলে আমরা বলতে পারি যে তাহলে আমাদের সি অপশন যেটা আছে সেটা আমাদের কারেক্ট হবে। তাহলে আমরা নিচের প্রশ্ন বলছে যে নিচের কোনটি মূলদ সংখ্যা, তাহলে আমরা বলছি যে 2.124 কোন আবৃত যে দশমিকটা আছে সেই আবৃত দশমিক সংখ্যাটা হয়ে যাবে আমাদের মূলদ সংখ্যা। এখন আমরা জানবো যে আবৃত দশমিকের ভগ্নাংশ প্রকাশ, তারপর আমরা আবৃত দশমিকের যোগ, গুণ, ভাগ এগুলো সম্পর্কে আমরা জানবো। তার আগে আমাদের আবৃত দশমিকের ভগ্নাংশে কীভাবে প্রকাশ করতে হয় সেটা আমরা আজকে দেখব। ভগ্নাংশের রূপান্তর। আমি যদি লিখি 0.12, মনে করেন 0.12 লিখছি, বা এখানে আমরা ডিজিট দিচ্ছি যে 2.12। এখন এটা দুইটা রুলস আছে, আমরা একটা শর্টকাট শিখবো আর একটা ডিটেলস শিখবো, দুটাই শিখবো আমরা, যেন আমাদের মনে থাকে। এক নম্বরটা হচ্ছে আমাদের যে 2, এটার অর্থ মানে 2 রিপিট হবে বারবার। আমরা এটা না লিখে আমরা সরাসরি 2 লিখি, তাহলে 1 2 এটা আসছে। এখন এর সাথে খেয়াল করতে হবে দশমিকের কয়টা ডিজিট আছে আমাদের, দশকের পরে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ডিজিট আছে 1 2। তাহলে আমরা 1 নিব ফর্মুলা অনুযায়ী আর দুইটা শূন্য নিব। এই দুইটা মাল্টিপ্লিকেশন করলে যেটা হবে আমাদের, মানে এই অংশটুকু আমরা পূর্ণ সংখ্যা রূপান্তর করব।
তাহলে 2.12, আর যে রিপিট হচ্ছে আমাদের 2 বারবার 2 চলতে আছে, মানে এটার অর্থ হচ্ছে যে 2.1222222 চলতে আছে। এটা যদি আমরা 100 দ্বারা গুণ মাল্টিপ্লিকেশন করি তাহলে আমাদের এই রেজাল্টটা আসবে। আবার সেকেন্ড পোর্শনে আপনি খেয়াল করবেন যে দশমিকের পরে কয়টা অনাবৃত আছে, আমরা দেখতে পাচ্ছি দশমিকের পরে একটা অনাবৃত আছে। তাহলে একটা যদি হয় তাহলে একের পরে একটা ডিজিট শূন্য বসবে আমাদের। তাহলে এটা যদি আমরা মাল্টিপ্লিকেশন করি তাহলে 10 দ্বারা যদি মাল্টিপ্লিকেশন করি তাহলে 21 আসবে, 21, আর রিপিট হবে 2 2। এখন এটাকে আমরা বিয়োগ করব। বিয়োগ করলে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের এখান থেকে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যে দশমিকের পরে যে ডিজিটগুলো আছে সেগুলোকে আমরা বাদ দিয়ে দিব। মানে এটা ভ্যানিশ করতে পারলে এই অংশটুকু আমাদের পূর্ণ সংখ্যা চলে আসে, আর পূর্ণ সংখ্যা আসলে আমরা সেটাকে ভগ্নাংশ রূপান্তর করতে পারি, সেটা প্রকৃত ভগ্নাংশ হতে পারে, অপ্রকৃত ভগ্নাংশ হতে পারে আমাদের। যেমন তাহলে 100 থেকে আমরা যদি 10 বাদ দেই আর এই অংশটুকু বাদ চলে যাচ্ছে আমাদের অটোমেটিকলি, তাহলে এখানে আসছে আমাদের 1, 11 থেকে 2 বাদ দিলে হচ্ছে 9 1। এখন এই অংশটাকে আমরা যদি ভগ্নাংশ প্রকাশ করি তাহলে 1 9 1 এটা হচ্ছে 90। এখন এটা হচ্ছে আমরা ডিটেলস ফর্মুলা। এখন আমরা শর্টকাট ফর্মুলা শিখব। এটাকে জাস্ট আমরা মডারেট করব, এটা সেকেন্ড ফর্মুলা দ্বারা আমরা বলতে পারি। যেমন 2 নম্বর বলতে পারি শর্টকাট নিয়ম। শর্টকাট নিয়ম বলতে গেলে আমাদের যে এই জিনিসটা দেখছেন, আমাদের এখানে খেয়াল করবেন যে 191 আসছে আর এখানে 90 আসছে। তাহলে আমরা উপর অংশটা করি, প্রথমে আমরা এটাকে পূর্ণ সংখ্যায় রূপান্তর করবো, তাহলে 2 1 2, খুবই সহজ। তারপর দেখবো আমাদের দশমিক পরে কয়টা অনাবৃত আছে সেই পর্যন্ত আমরা পূর্ণ সংখ্যা করবো। তাহলে দশমিক পর আছে আমাদের 1 পর্যন্ত, তাহলে 2 1 নিব আমরা। এখন দেখবো যে নিচে কি আছে, আমরা এটা একবারও করতে পারি বা আমরা যদি একটু লিখে করি তাহলে একটু সুবিধা হবে। যেমন দশমিক পরে দুইটা ডিজিট আছে, তাহলে আমরা একের পরে দুইটা শূন্য নিব, আর দশমিক পরে একটা অনাবৃত অংশ আছে, তাহলে অনাবৃত অংশ আছে সেটা আমরা একটা নিব। তাহলে খেয়াল করবেন যে এটা থেকে যদি আমরা বাদ দেই নিচে আমাদের 90। এই যে আমাদের ফর্মুলা, এটা হচ্ছে আমাদের আবৃত দশমিককে আমাদের ভগ্নাংশে রূপান্তর। এখন এই ভগ্নাংশ প্রকৃত হবে না অপ্রকৃত হবে সেটা আমাদের ডিপেন্ড করবে।
সংখ্যার যোগ বিয়োগের উপর আমাদের ডিপেন্ড করবে যে আমাদের এটা প্রকৃত হবে না অপ্রকৃত হবে। আমরা দেখতে পাচ্ছি এটা অপ্রকৃত, যেমন লব হরের চাইতে বড়, তাহলে আমাদের এটা ভগ্নাংশ হয়ে যাচ্ছে অপ্রকৃত। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমাদের শিখলাম যে আবৃত দশমিক ভগ্নাংশের রূপান্তর, সেটা আমাদের জাস্ট আজকে আমরা প্রাথমিকটা শিখেছি ভগ্নাংশ রূপান্তর। কালকে আমরা শিখবো যে আবৃত দশমিকের, নেক্সট ক্লাসে আমরা শিখবো যে আবৃত দশমিকের গুণ এবং ভাগ এবং যোগ প্রক্রিয়াগুলো, এগুলো আমরা ডিটেলস সম্পর্কে আগামী ক্লাসে জানবো। অবশ্যই আগামী ক্লাসটা দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।